ফেসবুকে বর্তমান সময় প্রায়ই আপনারা দেখবেন 1500 টাকায় কমপ্লিট ই-কমার্স ওয়েবসাইট, 1000 টাকায় ই-কমার্স ওয়েবসাইট, এই ধরনের নানান ধরনের মুখরোচক অফার দেয়া হচ্ছে। এই অফারগুলো দেখে একজন নতুন উদ্যোক্তা খুব সহজেই এদের চক্করে পড়ে যায় এবং এদের থেকে কম দামে ওয়েবসাইট নিয়ে নেয়। আপনি হয়তো এদের থেকে কম দামে ওয়েবসাইট নিয়ে নিলেন এবং ভাবছেন যে আপনার ওয়েবসাইট কম দামে পেয়ে গেছেন এবং সব কিছু ঠিকভাবে কাজ করছে। জি, কথা সত্য। আপনি যখন এদের কাছ থেকে কম দামে ওয়েবসাইট সার্ভিস নেবেন, আপনার ওয়েবসাইট ঠিকই ঠিকঠাকভাবে শুরুতে কাজ করবে, কিন্তু প্রবলেমটা আপনি টের পাবেন 6 মাস 1 বছর পরে গিয়ে। এর কারণ কি? এর কারণ হচ্ছে সাধারণত এই ধরনের ওয়েবসাইটগুলোতে যে থিম এবং প্লাগইন ব্যবহার করা হয় সেগুলো সব ক্র্যাক করা থিম এবং ক্র্যাক করা প্লাগইন। এই ক্র্যাক করা থিম বা প্লাগইনের ফলে যেটা হয়, একটা থিমের দাম যেখানে প্রায় 7 থেকে 8 হাজার টাকা অরিজিনাল লাইসেন্স সহ থিমের প্রাইস, সেখানে এই থিমটা ইন্টারনেটে সার্চ করলে সম্পূর্ণ ফ্রিতে আপনি ক্র্যাক করা ভার্সন পেয়ে যাবেন। এখন এই ক্র্যাক করা টুলস ব্যবহার করলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে কেউ আপনাকে সম্পূর্ণ ফ্রিতে এত দামি একটা থিম ক্র্যাক করে দিয়ে দিবে তার কোনো স্বার্থ ছাড়া, এটাকে আপনি মনে করেন? জি না। এই ক্র্যাক করা থিমগুলোর ভিতরে বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট ঢোকানো থাকে। এই স্ক্রিপ্টগুলো পরবর্তীতে যেটা করে, আপনি যখন এই থিম কোনো একটা ওয়েবসাইটে ব্যবহার করবেন, ওয়েবসাইট তো ঠিকভাবে চলবে, বাট ওয়েবসাইট চলার পাশাপাশি ব্যাকএন্ডে আপনার ডোমেইনের আন্ডার থেকে বিভিন্ন ধরনের গ্যাম্বলিং সাইট, বিভিন্ন ধরনের অ্যাডাল্ট সাইট এগুলো পরিচালিত হবে। আপনি জানবেনও না যে আপনার ডোমেইনের পাশে আলাদা আলাদা লিঙ্ক দিয়ে এই ধরনের কাজগুলো পরিচালিত হচ্ছে। এর ফলে যেটা হয়, বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে এই ওয়েবসাইটের বিরুদ্ধে ক্লেম আসে যে এই ওয়েবসাইট এই ধরনের ফিশিং করতেছে বা অ্যাডাল্ট সাইট চালাচ্ছে বা গ্যাম্বলিং করতেছে। ইভেন আল্লাহ না করুক, কপাল খারাপ থাকলে এইরকম পরিস্থিতিও হয় যে ওই ওয়েবসাইটের মালিকের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রাইমের মামলা হয়। ওয়েবসাইটের মালিক জানেও না যে তার বিরুদ্ধে একটা ইন্টারন্যাশনাল মামলা হয়ে গেছে। পরবর্তীতে জটিলতা তৈরি হওয়ার পর তার হুঁশ আসে যে এই যে সস্তায় একটা ওয়েবসাইট করছিল, এখানে স্ক্রিপ্ট ছিল, এই স্ক্রিপ্টের ফলে পরবর্তীতে তার কি ইস্যু হয়েছে। এইটা একটা ব্যাপার। অথবা পরবর্তীতে গিয়ে অনেক সময় যেটা হয়, এই ধরনের ইস্যু না ঘটলে ওয়েবসাইটের ভিতরে মালওয়্যার চলে আসে। হয়তো 6 মাস 1 বছর পর দেখবেন হঠাৎ করে আপনার ওয়েবসাইট একদিন বন্ধ হয়ে গেছে, ওয়েবসাইট চলতেছে না, ওয়েবসাইটে ঢুকলে সাদা ব্ল্যাঙ্ক পেজ আসতেছে, বা ওয়েবসাইটে আপনি গেলেন আপনার সাইটে, দেখলেন অন্য একটা সাইট, অন্য একটা ল্যাঙ্গুয়েজের, হয়তো রাশিয়ান কোনো ল্যাঙ্গুয়েজের কোনো কিছু চলে আসছে, এরকম হচ্ছে। আমরা গত প্রায় অনেক বছর ধরে ডোমেইন হোস্টিংয়ের ব্যবসা করতেছি। আপনারা হয়তো আমাদের থেকে অনেকেই সার্ভিস কিনেছেন www.ithostbd.com। প্রায়ই আমাদের কাছে অনেক কাস্টমার আসে, বলে যে ভাই আমার ওয়েবসাইট তো চলতেছে না। ইভেন গতকালকেও আমাদের কাছে একজন কাস্টমার এসেছে, উনি বলতেছে যে ভাই আমার ওয়েবসাইট তো সাদা হয়ে গেছে, তো আপনি একটু চেক করেন। তো আমরা ঢুকে দেখি যে ওয়েবসাইটে মালওয়্যার আছে। তো এই যে ওয়েবসাইটে যে মালওয়্যারটা আসলো, আমি ওনাকে জিজ্ঞেস করলাম ভাই আপনি কি ওয়ার্ডপ্রেসে প্রিমিয়াম থিমের ক্র্যাক ভার্সন ব্যবহার করছেন, ইন্টারনেটে বিভিন্ন জায়গায় যেরকম অফার দেয়, সে আমার কাছে স্বীকার করতে চায় না, অথচ সে করেছে। এর ফলে তার ওয়েবসাইট এখন মালওয়্যার আসছে। এখন উনি করবেনটা কি? একটা ওয়েবসাইট যখন 6 মাস পুরনো হয়, 1 বছর পুরনো হয়, সেই ওয়েবসাইটের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়। ওয়েবসাইটে প্রচুর ডাটা থাকে, প্রচুর প্রোডাক্টের ছবি থাকে, অর্থাৎ আপনার 6 মাসের আপনার পরিশ্রমের ফসলটাই হচ্ছে আপনার ওয়েবসাইট। এখন সেই ওয়েবসাইটটা যদি প্রথম দিকে সামান্য কয়েক হাজার টাকা নিয়ে কিপটামি করার কারণে পরবর্তীতে হুট করে যদি গিয়ে দেখেন এই ওয়েবসাইটটা গায়েব হয়ে গেছে, তখন আপনার কত বড় লস হবে এটা যে ব্যবসা করে এবং যে এই পরিস্থিতিতে পড়ছে কেবল সেই বুঝতে পারে। আমরা বারবার বারবার চিল্লায় চিল্লায় পাবলিককে বলতেছি যে ভাই, এই ক্র্যাক করা থিম প্লাগইনের খপ্পরে পড়েন না। এখন আপনি কিছু বুঝবেন না, হয়তো 6 মাস 1 বছর পরে আপনার এমন বড় লেভেলের ক্ষতি হইতে পারে এর ফলে, যেটা আপনি পরবর্তীতে কল্পনাও করতে পারবেন না যে কি লেভেলের ক্ষতি আপনি নিজেরটা নিজেই করছেন সামান্য কয়েকটা টাকা বাঁচানোর জন্য। তো আপনি যদি ব্যবসা শুরু করার কথা চিন্তা করে থাকেন বা আপনি একটা ওয়েবসাইট বানাবেন বলে ভেবে থাকেন, তাহলে এখনই এই ধরনের ক্র্যাক করা থিম প্লাগইনের চক্করে পড়ার কোনো দরকার নাই। আপনি যদি মনে করেন যে আপনার budget com, it's okay, no problem, আপনাকে ক্র্যাক করা থিমে যাওয়ার দরকার নাই। কম খরচে বা ইভেন সস্তায় অনেক থিম আছে, সেই থিম দিয়ে আপনার ওয়েবসাইট করেন। আপনার ওয়েবসাইট একদম আহামরি গুড লুকিং হইতে হবে এমন কোনো কথা নাই। আপনার প্রোডাক্টে যদি দম থাকে, আপনার মার্কেটিংয়ে যদি দম থাকে, আপনার ওয়েবসাইট থেকে ইনশাআল্লাহ সেল আসবে। আমি এরকম অনেক ওয়েবসাইট দেখছি, খুবই বেসিক লেভেলের সাইট, তেমন কিছুই নেই, বাট স্টিল তারা লাখ লাখ টাকা প্রতি মাসে সেল করতেছে। তো এই জন্য একটা ওয়েবসাইট গুড লুকিং করতে হবে, কম দামে অফারে পাইছি তাই নিয়ে নিতেছি, এইরকম করতে গেলে নিজের পায়ে নিজেই কুড়াল মারবেন। হয়তো এটা শুরুতে বুঝবেন না, কিছুদিন যাবে, কয়েক মাস যাবে, তারপরে গিয়ে যখন এমন একটা ইস্যু তৈরি হবে তখন আপনি বুঝবেন যে আসলে কত বড় ভুলটা আপনি নিজেরটা নিজেই করছেন। এই বিষয়গুলো নিয়ে বর্তমানে আসলে অধিকাংশ যারা ইনফ্লুয়েন্সার আছে তারা সাধারণত এইগুলো নিয়ে কোনো কথাবার্তা বলে না, কারণ এগুলো তাদের কনসার্নের বিষয় না অ্যাকচুয়ালি। কিন্তু আমরা ডোমেন হোস্টিং ব্যবসা করি বিধায় আমাদের কাছে প্রায়ই এই ধরনের কাস্টমার আসে যারা এই ধরনের থার্ড পার্টি থেকে জিপিএল থিম প্লাগইন ব্যবহার করে ধরা খায় এবং তাদের অনেক কষ্টের ফসল তাদের চোখের সামনে নষ্ট হয়ে যায়। তো আসলে এই বিষয়টা আমাদেরকে কষ্ট দেয়। তো আমরা চাই আপনারা সতর্ক থাকুন, এই ধরনের লোকদের থেকে বেঁচে থাকুন। আবার এদের একটা প্রবলেমও আছে। তো আমি নিজে এই ধরনের কারো কারো সাথে কন্ট্যাক্ট করে জিজ্ঞেস করছি যে ভাই, এই যে থিম প্লাগইনগুলো আপনারা দিতেছেন এটা কতটা নিরাপদ? তারা আমাকে বলতেছে যে এইটা 100% নিরাপদ, কোনো ইস্যু হবে না, কিচ্ছু হবে না। অথচ আমি নিজে ওয়েব ডেভেলপার, আমি ডোমেন হোস্টিংয়ের ব্যবসা করতেছি গত অনেক বছর ধরে, আমার কাছে শত শত কাস্টমার এই ধরনের ইস্যু নিয়ে আসতেছে, আমরা দেখতেছি, অথচ তারা আমাদেরকে বোঝাচ্ছে যে এইটাতে কোনো প্রবলেম হবে না। তো তার মানে এই অবস্থা যে আমি একজন ওয়েব ডেভেলপার, আমাকেই যদি তারা এরকম বুঝাইতে পারে, তাহলে যারা সাধারণ মানুষ তাদেরকে কীরকম বোঝায়? তো ভাই আপনার চোখ খোলেন ভাই, চোখ কান খুলে তারপরে আপনার নিজের জন্য সিদ্ধান্ত নেন। কারণ অনলাইনের বিজনেসটা এমন না যে আপনি 6 মাস পরেই বাদ দিয়ে দিবেন, আবার নতুন করে করবেন, আবার নতুন করে করবেন, ব্যাপারটা এমন না। এখন আর ওই আগের দিন নাই। আপনাকে ব্যবসা করতে হবে সিরিয়াসলি, আপনাকে ব্র্যান্ড বানাইতে হবে, ফ্যান ফলোয়ার তৈরি করতে হবে, দেন আপনি সেখানে সেলস পাবেন, আপনার একটা সাস্টেইনেবল ব্র্যান্ড তৈরি হবে। আদারওয়াইজ আপনি অনলাইনে ব্যবসা করে প্রফিট করতে পারবেন না। ফেসবুকের আগের দিন অনেক আগেই বাঘে খেয়ে ফেলছে। তো সিরিয়াস হন, এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকুন। যদি মনে করেন আপনি অন্যান্য ব্যবসায়ীদেরকে সতর্ক করতে চান তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন। এখানে একটা ভয়ানক ব্যাপার হচ্ছে যে বিভিন্ন বাংলাদেশের অনেক বড় বড় ই-কমার্সের ব্যবসায়ীদের যে গ্রুপ, এই গ্রুপগুলোতে এই ধরনের টুলসগুলো, এই ক্র্যাক টুলসগুলো প্রমোট করা হচ্ছে সস্তায় সার্ভিস দেওয়ার লক্ষ্যে। আরও একটা ভয়ানক ব্যাপার হচ্ছে মানুষজন শুরুর দিকে এই সস্তায় সার্ভিস নিয়ে যারা সস্তায় সার্ভিস দিচ্ছে তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছে যে ভাই আমাকে অনেক উপকার করছে, 1000 টাকায় ওয়েবসাইট বানায় দিছে, এলিমেন্টর প্রো এর ক্র্যাক ভার্সন দিছে, তারপর কার্টফ্লো প্রো এর ক্র্যাক ভার্সন দিছে, অনেক হেল্প হইছে। আসলে ভাই কি যে হেল্প হইছে এটা এখন বুঝতেছেন না, 6 মাস 1 বছর যাক তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কি হেল্প আপনার হইছে। তো ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনার ওয়েবসাইট যদি অলরেডি মালওয়্যারে আক্রান্ত হয়ে গিয়ে থাকে বা আপনি যদি ওয়েবসাইটে এই ধরনের কোনো সাসপিশিয়াস কোনো কিছু লক্ষ্য করে থাকেন, তাহলে এই ভিডিওর নিচে বা ওপরে আমাদের একটা আর্টিকেল রয়েছে যে ওয়েবসাইটে মালওয়্যার আসলে কিভাবে এটা আপনি রিমুভ করবেন, আর্টিকেলটার লিঙ্ক থেকে গিয়ে পড়ে নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের থেকে সাপোর্ট নেওয়ার জন্য কিন্তু আপনাকে আমাদের কোনো সার্ভিস কিনতে হবে না। আপনার যে কোনো বিষয়ে সাপোর্ট প্রয়োজন নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। যদি সেটা আমাদের ক্যাপাবিলিটির মধ্যে হয় আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে অনেস্ট ইনফরমেশন দিয়ে সাপোর্ট প্রোভাইড করতে। সাপোর্ট দেওয়ার জন্য যে আমাদের সার্ভিসই আপনাকে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। ভালো থাকবেন সবাই। তথ্য প্রযুক্তি সম্পর্কে সঠিক তথ্য জানুন। ফ্রি এবং কম দামি অফারের খপ্পরে পড়ে ওই অফারওয়ালাকে গালি দেওয়ার পূর্বে নিজেই সতর্ক হয়ে যান এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে নিরাপদ থাকুন।